হ্যালো ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করব কীভাবে আপনি আপনার ভিডিওতে ভিউ বাড়াবেন। একটা দুটা ভিউ হয়, তারা আরও ভিউ বাড়িয়ে নিতে পারবেন। আমার সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার ভিউ বেড়ে যাবে। যাদের লং ভিডিওতে ভিউ আসে না, তাদের ভিউ বাড়তে থাকবে। আগে শর্ট ভিডিও আপলোড করতে হবে। নিয়মিত শর্ট ভিডিও আপলোড করতে থাকবেন, থাকতে থাকতে যে ভিডিও বেশি লাইক আসে সেই ভিডিওর সঙ্গে রিলেটেড যে ভিডিওর কথা বলা হয় ওই ভিডিও বড় ভিডিও অ্যাড করে দেবেন। যে ভিডিওতে বেশি লাইক আসবে সেই ভিডিও আরও বানানোর চেষ্টা করবেন। দেখবেন আপনার সদস্যও বাড়তে থাকবে, ভিউও বাড়তে থাকবে। হুড় হুড় কখন সদস্য বেড়ে যাবে আপনি টেরই পাবেন না। দিনে 100, 200, 300ও বেড়ে যেতে পারে। আর যদি ভাইরাল হয়ে যায় তাহলে আপনার 1000 একদিনে এসে যেতে পারে। ভাইরাল করতে হলে যে ভিডিও লাইক আসে সেই ধরনের ভিডিও বারবার বানাইতে হবে। আপনি যদি দুয়ের ভিডিও দেন, সেই ভিডিও যদি বেশি ভিউ আসে, লাইক আসে, ওরকম ধরনের ভিডিও আবার বানাতে হবে। তাহলে আপনার সদস্য বেড়ে যাবে, ভাইরাল হয়ে যাবে। আপনার শর্ট ভিডিওর সঙ্গে লং ভিডিও হিসেবে রিলেটেড ভিডিওর সঙ্গে যোগ করে দেবেন। আপলোড করার সময় রিলেটেড ভিডিও বলে অপশন থাকে, অপশানে আপনি লং ভিডিও যোগ করে দিতে পারেন। তাহলে শর্ট ভিডিওর সঙ্গে লং ভিডিও ভিউ আসবে। আশা করছি আমার টিপসটি কাজে লাগবে। আর যদি টিপসটি কাজে লাগে আমার চ্যানেলটিতে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করে দেবেন। দিনে 5 থেকে 6টি করে আপলোড করবেন শর্ট ভিডিও, তার মধ্যে যেটা লাইক আসবে সেই ধরনের ভিডিও বারবার বানাবেন। তাহলে আপনার হুড় হুড় করে সদস্যও আসবে, ভিউও আসবে। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লেখাটা ক্লিক করে অল অপশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনি পেয়ে যান। আমি ফুলের ভিডিওর মাধ্যমে আপনাকে শেয়ার করার চেষ্টা করলাম আমার অভিজ্ঞতা। ভালো লাগলে সবাই একটা করে লাইক দিয়ে যাবেন।